আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেল রেগুলার ফলো করেন আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন এখান থেকে, বা যারা ভিসা প্রসেসিং করতে চান, ট্যুরিস্ট ভিসার প্রসেসিং যারা করতে চান, তারাও অনেকেই আমাদের ফলোয়ার্স আছেন যারা অলরেডি আমাদের সাথে কাজ করেছেন বা করতে চাচ্ছেন এরকম। সো যাই হোক, তারা অনেক সময় অনেক ধরনের ইনফরমেশন জানতে চান, যারা নিউ আছেন তারাও জেনে নেবেন যে মেইনলি হচ্ছে আজকে যেটা টপিক সেটা হচ্ছে যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান বা সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য, অনেকের ক্ষেত্রে হচ্ছে একটা প্রশ্ন থাকে যে ট্যাক্স রিটার্ন অথবা ট্যাক্স দেওয়াটা কতটুকু জরুরি বা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা কি লাগবে কিনা। সো এক্ষেত্রে হচ্ছে একটু হচ্ছে সেন্সিবল ওয়েতে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে সেনজেন অথবা ইউরোপ হচ্ছে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যেরকম অন্যান্য কান্ট্রি রয়েছে যেখানের হচ্ছে গিয়ে প্রত্যেকটা মানুষের লাইফস্টাইল অ্যান্ড এভরিথিং সব কিছু মানে নর্মালের থেকে অনেক বেটার লেভেলের। সো ডেফিনেটলি তারা কিছু কিছু জিনিস আছে বা কিছু কিছু ফ্যাক্ট আছে যেগুলোকে মেনটেন করে, সেটা অ্যাভারেজ পিপল থেকে শুরু করে গভর্নমেন্ট পর্যন্ত। সো তার মধ্যে ট্যাক্স দেওয়াটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ। আপনি কোনো একটা দেশের সিটিজেন হিসেবে আপনি সেখানে থাকছেন, সো গভর্নমেন্টকে আপনি রেগুলার ট্যাক্স পে করছেন কিনা এটা কিন্তু আপনার একজন আইডিয়াল সিটিজেন হিসেবে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা রেসপন্সিবিলিটি। সো এই জিনিসটা আপনি আপনার কান্ট্রিতে করছেন কিনা এটা কিন্তু অন্যান্য কান্ট্রির অ্যাক্সেস যখন আপনি চাইবেন বা সেখানের এন্ট্রি পারমিট যখন আপনারা চাইবেন তখন তারা এটা জানতে চাইবে। এন্ট্রি পারমিট বলতে সেখানে যাওয়ার যে পারমিশনটা সেটাই হচ্ছে আপনার ভিসা। সো আপনি যেহেতু সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন বা সেনজেনের কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লিকেশন করতে চান, অবশ্যই আপনার আগে প্রুফ করতে হবে আপনি আপনার নিজের কান্ট্রিতে বা নিজের হোম কান্ট্রিতে কতটুকু হচ্ছে ভালোভাবে আপনার লাইফ লিড করছেন, কিভাবে আপনি আপনার রেসপন্সিবিলিটিসগুলো ফুলফিল করছেন, তখনই আপনি কিন্তু তাদের কান্ট্রিতে যাওয়ার এলিজিবিলিটি পাবেন। সো এই এলিজিবিলিটিটা প্রুফ করার জন্য ট্যাক্স সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা প্রেজেন্ট করা খুবই ইম্পর্ট্যান্ট, যে আপনি আপনার হোম কান্ট্রিতে যে পরিমাণ আর্ন করছেন বা আপনার যে পরিমাণ ওয়েলথ আছে, অ্যাসেট আছে, সেগুলোর অ্যাকর্ডিংলি আপনি আপনার গভর্নমেন্টকে একটা রেগুলার ট্যাক্স পেমেন্ট করছেন। সো এটা বোঝানোটা খুবই দরকার এবং এজন্যই আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা থাকতে হবে। এখন অনেকে বলতে পারেন আমি তো আমার ইনকামের অ্যাকর্ডিংলি ট্যাক্স দিই না, খুবই কম বা বেশি। সো এক্ষেত্রে আমাদের সাজেশন থাকে যে আপনার রিটার্ন সার্টিফিকেটটা হচ্ছে প্রেজেন্ট করবেন, বাট ওখানে যে রিসিটগুলো আছে যেখানে আপনার অ্যামাউন্ট অফ ট্যাক্স পেইড যেটা মেনশন করা থাকে সেটা আপনারা শো না করলেন, সেটা প্রেজেন্ট করার প্রয়োজন নেই ডিরেক্টলি।
সো আপনারা যেটা করবেন, আপনার রিটার্ন সার্টিফিকেটে মেনশন করার প্রয়োজন নেই আপনি কত ট্যাক্স দিচ্ছেন, কিন্তু বাকি সব কিছু আপনার ডিটেইলিংগুলো সেখানে থাকলো যে হ্যাঁ আপনি একজন রেগুলার ট্যাক্স পেয়ার এবং আপনি আপনার country rules and regulations and responsibility যথেষ্ট ভালোভাবে হচ্ছে ফুলফিল করছেন এবং এখন আপনি আপনি ভ্যাকেশনের জন্য অন্য একটা কান্ট্রির ভিসা চাচ্ছেন। সো এইভাবে যদি আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারেন বা নিজের রেসপন্সিবিলিটি ফুলফিল করছেন এরকম কিছু আপনি হচ্ছে তাদেরকে বোঝাতে পারেন, তাহলে কিন্তু তারা আপনাকে ভিসা দিতে খুবই আগ্রহী হবে। কারণ যে কোনো কান্ট্রির জন্য, যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ট্যাক্সের বিষয়টা কিন্তু খুবই গুরুত্ব দিয়ে থাকে তারা। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনার ট্যাক্স পেমেন্টের যে প্রুফটা সেটা আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাটাচ করাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনার ফাইন্যান্স যেরকম গুরুত্বপূর্ণ, আপনি আপনার ফাইন্যান্স রিলেটেড সব ধরনের রেসপন্সিবিলিটি ফুলফিল করছেন কিনা এটা প্রুফ করাটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। সো এজন্য tax return certificate is a must. আপনার অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের সাথে ট্যাক্সের প্রুফটা থাকতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনি অ্যাপ্লিকেশন জমা করতেও প্রবলেম হবে, অ্যাপ্লাই করতেও প্রবলেম হবে। প্লাস যদি সামহাও আপনি অ্যাপ্লিকেশন করেও ফেলতে পারেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কারণ আপনি একজন সিটিজেন, একটা কান্ট্রির সিটিজেন, কিন্তু আপনি সেখানে ট্যাক্স দিচ্ছেন না, এটা যদি তারা বুঝতে পারে তারা আপনাকে ভিসা দিবে না। সো এজন্য আপনার ভিসা হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য এবং অ্যাপ্রুভালের চান্স বাড়ানোর জন্য অবশ্যই আপনার নিজেকে একজন হচ্ছে গিয়ে রেসপন্সিবল সিটিজেন প্রুফ করতে হবে এবং সেটার সব থেকে গুরুত্বপূর্ণ একটা ওয়ে হচ্ছে আপনার ট্যাক্স দেওয়ার যে প্রুফটা। সো এজন্যই বললাম যে আপনি অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই আপনার ট্যাক্সের হচ্ছে সার্টিফিকেট অ্যান্ড প্রুফগুলো অ্যাটাচ করার ট্রাই করবেন। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কেন ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটটা জরুরি বা কেন এটা দিতে হবে। সো এই ওয়েতে যদি আপনারা ফলো করেন, আদার্স ডকুমেন্টেশনগুলো যদি ঠিক থাকে, সব কিছু যদি প্রপারলি প্রেজেন্ট করতে পারেন, আপনাদের ভিসা হওয়ার চান্সেস কিন্তু এমনিতেই বেড়ে যাবে। সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা এভাবেই প্রস্তুতি নেবেন। আর যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান ট্যুরিস্ট ভিসার জন্য বা ভিজিট ভিসার জন্য, তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।